নমস্কার বন্ধুরা, আজকের বাজনাটা খুব ইন্টারেস্টিং বাজনা। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক ভিডিওটি। প্রথম আমি বোলবাণীটি দেখিয়ে দেবো। বোলবাণীটি হচ্ছে, দুটি বোল শেখাবো আমি। প্রথম বোলবাণীটি হচ্ছে ধিন তা তি তা তিক ধা ধি ধা, একদম খুব অতীব সহজ। ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা তিক তা ধি ধা, ঠিক এরকম। এখন ধিন, ধিনটা হচ্ছে আপনার এই তিন আঙুল দিয়ে ডানাতে চাটি আর বাঁ হাত দিয়ে বেশ, বড় বেশ, এমন ধিন। আরেকবার দেখে নিন, ধিন, ডানাতে হচ্ছে চাটি ধিন, বাঁ হাতে হচ্ছে বড় বেশ ধিন, ঠিক এরকম একসঙ্গে কেমন ধিন। তারপরটা হচ্ছে তা, তাটা কেমন একদম ছেড়ে দিয়ে উড়িয়ে তা তা তা, কেমন হলো ধিন তা। তারপর আবার তি তা, কেমন ধিন তা তি তা, মানে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ওয়ান টু থ্রি ফোর, ধিন তা তি তা। ছন্দটা একটু বুঝে নিতে হবে। ধিন তা তি তা তি তা ধি ধা, ধিন তা তি তা। এবার তিক ধা ধি ধাটা দেখো কেমন, ওটা হচ্ছে তিত তিত, ঠিক এরকম তিত, আর বাহাতে একটু টাচ তিত, কেমন তিত ধা ধি ধা। আরেকবার দেখুন, ধিন তা তি তা তিক ধা ধি ধা। এই যে তিক, তিক বা তিত, এটা ডান হাত দিয়ে এই চাটিটা দিলেও চলবে, যদি পারেন একটু হাতের টাচ দিয়ে দেবেন তাহলে আর একটু ভালো লাগবে। দেখুন কেমন ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা তিক ধা ধি ধা, মানে ধা ধি ধা, একই রকম আওয়াজ হবে বেশ, ধা ধি ধা। আর ওই ধিনটা একটু জোরে হবে প্রথম, ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা তিক তিক ধা ধি ধা। ডান হাতটা একবার ভালো করে দেখে নিন, ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধা ধি ধা, শেষে কিন্তু এই আঙুলটা, আর সবকটাই আপনার উড়িয়ে আর এটা হচ্ছে চাটি। কেমন? ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা, বাতে বেজ বেজ বেজ। ঠিক আছে, আরেকবার দেখাবো। খুব সুন্দর বাজনা, ধীরে ধীরে বাজাতে হবে। এটা কিন্তু জোর মানে স্পিড করে বাজালে ভালো লাগবে না, ধীরে ধীরে যে সমস্ত গানগুলো সেই তার সঙ্গে বাজাতে হবে। কেমন? ধিন তা তি তা তিক ধা ধি ধা, ধিন তা তি তা তিক ধা ধি ধা, ছিন তা ছি তা ছি তা তা ছি তা ছি তা। এটা হলো। তো এরই একটা প্রকার দেখাবো, সেটা আরো সুন্দর বাজনা। কেমন? এটা হচ্ছে ধিন তা তি তা আর তিকড়তা দি, কেমন? তিকড়তা ধি ধা। এইবার কেমন হবে? ধিন তা তি তাং তিকড়তা ধি ধাং, তিকড়তা ধি ধাং ধি ধাং। কেমন? ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং, তিকড়তা তিকড়তা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং। ঠিক এ এমন বাজনাটা দেখে নিন কেমন। ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং। কেমন? ধিন তা তি তাং, তারপর তিকড়তা। তিকড়তাটা কেমন বাজাবেন? ঠিক এখান থেকে তিকড়তা, তি ক ড় তা, দু হাত দিয়ে এই এইটা আওয়াজটা আনতে হবে। তিকড়তা, একসঙ্গে তিকড়তা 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 তিকড়তা, এইটা দিয়ে শুরু তিকড়তা। দেখেন তিকড়তা ধি তাং ধি ধাং ধি ধাং ধিন, কেমন ধিন, কেমন? এই যে হাতে চাটি ধিন তা তি তাং তিকড়তা ধি ধাং, অথবা তিকড় ধা ধি ধাং, তিকড় ধা ধি ধাং, ধা ধি ধাং একই সঙ্গে কিন্তু এক ধা ধি ধাং। দেখে নিন একবার। ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং, তিকড় তা ধি ধাং বাজালে সবচেয়ে ভালো হবে। কেমন? ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং, এইটা। আর যদি তিকড় তা ধি ধাং না দিয়ে ধা ধি ধাং ধি, তাহলে কেমন শোনাবে? ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং, ধা ধি।
ধাং, বেজ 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 বেজ। কেমন? ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং। আর যদি ধাটা না আসে তাহলে তিকড় তা ধি ধাং বাজাবেন, তাহলেও শোনা যাবে ভালো। কেমন? ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় তা ধি ধাং, ধিন তা তি তাং তিকড় ধা ধি ধাং, তা তি তাং তিক। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ধিন তা তি তাং ধিধাং ধিন তা তি তাং রাম রাম হরে হরে তা তি তাং তা তি তাং। ঠিক এইরকম। প্রথম বলটা দেখালাম কেমন? ধিন তা তি তা তিক তা ধি তা। আর পরেরটা দেখালাম কেমন? ধিন তা তি তাং তিক তা ধি তাং। ঠিক। তো আশা করি ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরো ভিন্ন ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে আগামী দিনগুলোতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।